আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমি ভালোই আছি। ভাই, একটা প্রশ্ন আপনার কাছে।
জি
এই যে কতগুলি মোল্লারা যে আছে, এরা যে এই মাজার ভাঙতাছে, কিছু কিছু এক দুইটা মাজার এই হালকা পাতলা ভাঙছে, এখন যে আরও মাজার ভাঙবো, এটার সম্বন্ধে আপনি কিছু কইলে উপকৃত হইতাম।
জি, এটা তো কি বলবো, ওরা তো মনে করেন এই যে এই কাঠমোল্লা ওয়াহাবি, যে ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টান রফাদানি কাদিয়ানি দেও দানব দুবা সারাল মুসা সান্ডাল উরিয়া মুসি খ্রিস্টান জিন্স উপজাতি চায়না, এরপর হয়েছে গিয়া মুসলমান। এই যে আখল মুসলিম আল মুসলিমাত, মুসলমান পরস্পর ভাই ভাই, ইন্নাদ্দিন ওয়া ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবচাইতে মনোনীত প্রেরিত ধর্ম হয়েছে একমাত্র ইসলাম ধর্ম। এখন এই যে এতটি ফেরকা ফেতনা হয়ে গেছে গাই, যে যে বেদিনটি যেটি নাম বললাম তার আগে মুসলমান ছাড়া, আল্লাহ কয় আমার কাছে সবচাইতে মনোনীত প্রেরিত ধর্ম একমাত্র ইসলাম ধর্ম, আর যা আছে সব হচ্ছে শয়তানি চক্রান্ত ধর্ম।
হুম। আচ্ছা
আর এই মুসলমান ইসলামের জন্য একমাত্র পিরাউলিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলিয়া উলিয়া হয়ে গেছে নবীগণের ওয়ারিসদার, উলিয়া উলিয়া হইল নবীগণের ওয়ারিসদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এই উলিয়া উলিয়ারে ওই কিছু কিছু ওয়াহাবি আছে যেটিকে নাস্তিক, যেটি কাফের, মানে এজিদি মুসলমান যেটিকে বলা হয়, হুসাইনি মুসলমান না তারা, এটা হলো এজিদি মুসলমান।
ওনারা আচ্ছা,
এই এজিদি মুসলমানে কিছু এই যে বিভিন্ন মাজারে গিয়া তারা বাংসুর করছে এবং মাজারে আগুন লাগাইতেছে বিভিন্ন মাজারে। আমি অনেক জায়গায় দেখলাম যে আসলে এটা কিন্তু ঠিক করতেছে না তারা। তো এটা যারা করতেছে, আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছি সারা বিশ্বব্যাপী, যে যত ওই যে বিশেষ করে ওয়াহাবি যারা, ওয়াহাবিটিরে উল্লেখ করে কইতাছি, যদি খালি আমার সামনে কোনোদিন পরে এই কাঠমোল্লারা, তে খোদার কসম আল্লাহ দোয়াই লাগে, এরা আমার হাত থেকে কোনোদিন ছাড় পাবে না।
ইনশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ,
আমি ওরা ছাড়বো না, আমার জান যতক্ষণ পর্যন্ত বাচ্চা আছে আমি ওর কল্যাণ না লয়ে বাড়ি ফিরতাম না।
আলহামদুলিল্লাহ।
কারণ হুসানিয়ে তরোয়ার ওরা দেখে নাই এখনো এখনো।